শ্রীলেদার, শ্রীলেদার্স, শ্রীলেদার্স। ছোট বড় বয়স্ক মাঝবয়সী সকলের কথা ভেবে জুতো, ব্যাগ, বেল্টের বিপুল সম্ভার নিয়ে আজ সোদপুরে কাঁচকল মোড়ে মহা ধুমধামের সাথে 50তম আউটলেটের উদ্বোধন হয়ে গেল। আমি তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরলাম। আজ কেনাকাটায় মিলবে বেশ আকর্ষণীয় এক পুরস্কার, তারই আশায় প্রচুর মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে তাদের ধৈর্যের পরীক্ষা দিচ্ছে। আমি তাদের ধৈর্যকে কুর্নিশ জানাই। প্রচুর ভিড়ে মানুষের মধ্যে বাকবিতণ্ডাও শুরু হয়ে যাচ্ছে। জীবনে প্রথমবার জুতো কেনার লাইন দেখলাম, ঠিক যেমন দেখি পুজো প্যান্ডেলে। আজ কিছু কেনার সাহস করিনি, কারণ ভিড় ঠেলে আমি কিছুই দেখতে পাইনি। আজ আমি বেশ কিছুক্ষণ মানুষের ঠেলা খেতে খেতে ভিডিও করলাম তোমাদের জন্য। ভিড়ে যাতে গলা না শুকিয়ে যায় তার জন্য বিতরণ হচ্ছে ছোট ছোট জলের বোতল। তবে আমি পরে অবশ্যই যাব, তোমরাও পারলে ঘুরে এসো বন্ধুরা। টাটা।